আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সে ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র সকাল আটটার থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর দুইটা পর্যন্ত চলে। তো আজকে এত কালারফুল এবং হাই কোয়ালিটির সব বাচ্চা উঠছে নাটোর তেবারিয়া হাটে। এই যে শুধু চিত্রগুলো আমি একটু দেখা দিই। এই যে এত পরিমাণ বাচ্চা উঠছে নাটোর তেবারিয়া হাটে। তো যারা বাচ্চা কিনবেন তারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। এই যে এই যে বাচ্চাগুলোর ক্যাটাগরি আমি দেখা দিই, প্রচুর পরিমাণ বাচ্চা। এই যে এই যে বাচ্চাগুলো কোয়ালিটিগুলো আমি একটু দেখা দিই। যারা নাটোর তেবারিয়া হাটে এসে দেখে শুনে বাচ্চা কিনতে পারবেন, সময় সংকীর্ণতার কারণে যারা আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে যোগাযোগ করে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। অনলাইনে যোগাযোগ করার জন্য নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়ার মোটামুটি তেরো থেকে চোদ্দোটা গ্রুপ কাজ করে, তাদের সাথে কথাবার্তা বলে ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। বাহারি রঙের ভ্যারাইটি কোয়ালিটির উন্নত জাত এবং হাই কোয়ালিটির বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন চোখের সামনে। তো অবশ্যই বাচ্চা কেনার জন্য নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কিনবেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে যোগাযোগ করে বাচ্চা কিনবেন, কোনো প্রবলেম নাই। এই যে বাচ্চাগুলোর চিত্রগুলো দেখা দিই আমি শুধু। এই যে অস্বাভাবিক সব বাচ্চা, অস্বাভাবিক সুন্দর। এই যে এই যে প্রচুর পরিমাণ বাচ্চা, প্রচুর পরিমাণ বাচ্চা কালেকশন নাটোর তেবারিয়া হাটে। এই যে এই যে দেখা যাচ্ছে বাচ্চাগুলো প্রচুর পরিমাণ কালেকশন, সব হাই কোয়ালিটির এবং অস্বাভাবিক সুন্দর সব বাচ্চা নাটোর তেবারিয়া হাটে আজকে উঠছে। এই যে বাচ্চাগুলোর সিনারি আমি দেখা দিচ্ছি। আর প্রচণ্ড গরম, এই গরমের কারণে দাম দরের অপশনটা আমি আপাতত বন্ধ রাখতেছি। হয়তোবা সকাল টাইম কাস্টমারদের সাথে তাদের কথাবার্তা বলতে দাম দরের অপশনটা আমি বন্ধ রাখতেছি। পরবর্তীতে আমি দাম দর সম্পর্কে জানা দেবো। শুধু আপনাদের একটু তথ্য জানিয়ে রাখলাম যে নাটোর তেবারিয়া হাটে এগুলা বাচ্চা, এই যে ভ্যারাইটি ক্যাটাগরির বাচ্চা নাটোর তেবারিয়া হাটে পাওয়া যায়। যারা বাচ্চা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কিনবেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে যোগাযোগ করে বাচ্চা কিনবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা। আসসালামু আলাইকুম।